বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর?
হ্যাঁ।
হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? আর হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? আর রূপগঞ্জের হাটে এসে সদাই করছো কি? যে সদাই কিনতে আইসো মনে আসেনি? রূপগঞ্জের হাটে এসে সদাই করছো কি? যে সদাই কিনতে আইসো মনে আসেনি? তোমার ছেলে আর মেয়ে আছে পথের দিক চেয়ে, তোমার ছেলে আর মেয়ে আছে পথের দিক চেয়ে, বাবা আমার কত কিয়া নিবে রে, বাবা আমার কত কিয়া নিবে। আর মহাজনের চালান যদি বসে বসে খাও, যাইবার কালে মোহন যদি খালি হাতে যাও, মহাজনের চালান যদি বসে বসে খাও, যাইবার কালে মোহন যদি খালি হাতে যাও, জাগার মহাজন যারা তোমায় দেবেন হাত করা, জাগার মহাজন যারা তোমায় দেবেন হাত করা, পথে পথে ঘুরবে কাঙ্গাল হইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? bandhu manai saudagar, তোমার কোথায় বাড়ি ঘর? bandhu manai saudagar, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? আর হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া?